দারচে বসে আর অনেক মানুষ বসে আছেন। একজন ব্যক্তিকে তিনি দাঁড় করিয়ে প্রশ্ন করলেন যে আপনি যে আমার দারচে বসে আছেন, আপনি কি বুঝেছেন বলেন, কি শিখলেন? তো উনি বলছেন, আমি কিছু শিখিনি, আমি কিছু শিখতে পারিনি, জানি না। তখন বলছে, তাহলে আপনি বসে আছেন কেন? তো বলছে, আমি শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরকম জামাত, এরকম জমায়েত যদি কোথাও হয়, সেখানে বসে থাকলেও নাকি নেকি পাওয়া যায়। তো ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছে, আপনি কিছু শিখতে পারেননি আমার কাছ থেকে, কিন্তু আমি আপনার কাছ থেকে অনেক বড় কিছু শিখলাম। কথা কি বুঝতে পারছেন আমার? এত বড় একজন মুহাদ্দিস, তিনি কি বলছেন যে আমি হয়তো আপনাকে শেখাতে ব্যর্থ হয়েছি, কিন্তু আমি আপনার কাছ থেকে শিখেছি কি, এই যে সুন্দর কথাটা বললেন যে যারা দ্বীনি মজলিস কায়েম করে, যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, সেইখানে বসে থাকা ব্যক্তি বুঝুক আর না বুঝুক, নেকির হকদার হবেই হবে। নেকি দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সূরাতুল ইখলাসের উপরে আলোচনা করার প্রারম্ভে যে বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে, আমরা যে জিনিসকে চিনি জানি, সেই জিনিসকে আমরা কেবল গুরুত্ব প্রদান করি। যে জিনিসকে আমরা চিনি না, জানি না, তাকে আমরা গুরুত্ব দিই না। এটা তো বুঝেন নাকি? যেমন একটা 30 বছরের বয়সের একটা মানুষ, তার কাছে একটা 500 টাকার নোট ধরিয়ে দিলেন, আর ছোট্ট একটা বাচ্চা তার 1.5 বছর বয়স, তাকে 500 টাকার নোট ধরিয়ে দিলেন। এই নোটটার গুরুত্ব কার কাছে বেশি? 30 বছরওয়ালার কাছে। কেন? নোট একই, মূল্য একই, কিন্তু ওই ছোট বাচ্চাটা বুঝতে পারেনি যে এর মূল্যটা এত বেশি। ঠিক তেমনই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, নবীদের সর্দার, নবীদের ইমাম যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কপাল পোড়া সেই জাতি, যে জাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করে তাড়িয়ে দিয়েছে, তার কথা শুনতে চায়নি তায়েফবাসী। কপাল পোড়া আবু জাহেল, উতবা, সাইবা, তিনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি, কিন্তু ছোট্ট 13 বছর 11 বছরের ছোট্ট দুই বাচ্চা মুআজ আর মাজ, তারা চিনেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন আবু জাহেলকে মেরে দিল, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা এত রাগ হলো আবু জাহেলের উপরে, ওকে মারলা কেন? তো বলছে যে শুনেছি নাকি আমাদের নবীকে খুব জ্বালাতন করতো। সুবহানাল্লাহ বিহামদি। একটা ছোট্ট বাচ্চা কলিজার টুকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছে। আর একটা কথা, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীন ইসলাম প্রচার করার জন্য ইসলামের একজন শিক্ষক স্বরূপ, অল্প বয়সের, দেখতে সুন্দর, একজন ব্যক্তিকে পাঠালেন মদিনায়, তুমি যাও দিন ইসলাম প্রচার করো। যার করুণ কাহিনী হয়তো আমরা অনেকেই জানি, মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দিন ইসলামকে প্রচার প্রসার করলেন। মদিনার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনও দেখেননি। যারা হজ করতে গিয়েছেন তাদের কথা ভিন্ন, যারা এমনি গিয়েছেন সাক্ষাৎ করতে তাদের কথা ভিন্ন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেনি মদিনার মানুষ। তো তিনি as a teacher, as a শিক্ষক, তিনি এত সুন্দরভাবে আল্লাহ রসুলকে উপস্থাপন করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা হলেন, মানুষের কাছে সংবাদ চলে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনাতে আসছেন। তখন প্রতিদিন মক্কার মুসলমান একেবারে আবাল বৃদ্ধ প্রণীতা, অর্থাৎ ছোট থেকে বড় পর্যন্ত সবাই ওই বৈকালে দুপুরের দিকে করতো কি, তারা ওই মদিনার প্রান্তে যেত, দূর দিকে তাকাতো, কেউ গাছে উঠতো, কেউ একটা উঁচু টিলার উপরে উঠে দেখতো যে কেউ আসছে কিনা, কেউ আসছে কিনা। যখন দেখতো সূর্যটা ঢলে গেল, আজকে বোধহয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে না। এরকম করতে করতে দীর্ঘদিন যাবত, মানে তখন তো আর যানবাহনের ব্যবস্থা ছিল না, সেই উট। একদিন মানুষজন যখন ফিরতে শুরু করেছে, এক ইহুদি তার গরু বা ছাগল কিছু খুঁজছিল, একটু উঁচুতে উঠে দেখছে তার গরু বা ছাগল দেখতে পেয়ে সে দেখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি খ্রিস্টানদেরকে মুসলমানদের প্রকাশ্য শত্রু বলেছেন। তো তিনি আবেগে আপ্লুত হয়ে বলেছেন, আরে তোমাদের মুহাম্মদ আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আসছেন, আবেগে বলে ফেলেছেন, সব মানুষ এসে চলে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে ঢুকছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে, তখন ছোট, মিডল এজ, বয়স্ক সবাই দেখছিল আর বলছিল, হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে বাক্যটা কি আবেগ নিয়ে বললাম আপনারা বুঝতে পারেননি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসী দেখেনি, কিন্তু মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, তার চরিত্র, তার শিক্ষা এমন করে জাতির সামনে দিয়েছিলেন যে সবাই একটা ভেতরে একটা তৃষ্ণা অনুভব করত যে কবে আল্লাহ রসুলকে একবার দেখব। সুবহানাল্লাহ। ছোট বাচ্চাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছিল, কিন্তু তারা ইতিপূর্বে দেখেনি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি একদম পাশে, কেমন? এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছেন, এখন বর্তমানে লাইব্রেরি সৌদি সরকার বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে আপনাদের মসজিদ, এতটুকু না, এত দূরত্ব। আবু জাহেল কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি। ঠিক তেমন ছোট্ট বাচ্চাটা ওই 50 টাকার 500 টাকার নোটটা চিনতে পারেনি, কিন্তু একজন বয়স্ক মানুষ যার বুদ্ধি হয়েছে সে কিন্তু চিনতে পেরেছে। আমি যেটুকু আপনাকে বলতে চাইলাম এতক্ষণ কথার মাধ্যমে, এটা হচ্ছে যে আমরা হচ্ছে ইসলামের অনুসারী। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান বানিয়ে এখন পর্যন্ত মুসলমানিত্বের উপরে টিকিয়ে রেখেছেন। এটা যে কত বড় নিয়ামত, এটা আপনি আমি চিনতে পারিনি।
আপনি আমি চিনতে পারিনি। কেমন? নিজের চাচা, নিজের কলিজার চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসতেন আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, মক্কার কুরাইশরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিলেন, চাচা তখনও বলেছিলেন, ভাতিজা তুমি কাজ চালিয়ে যাও, আমি তোমার সাথে আছি। যখন তিনি মারা যাচ্ছেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বলছে, চাচা তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করব তোমার জান্নাতের জন্য। চাচা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে।